আর সবাই সবটা এই যে দেখতে পাচ্ছেন যে পাখিটা মাশাআল্লাহ সুন্দর দুটো পাখি দেখতেছি একদম।
জি, ও ছাড়াই। হাতের এটা হলো আপনার এলবিনো ব্লাড লাইনের পাখি, ফিমেল একটা।
রাজ্যে আমরা এখন কেরানীগঞ্জে, তো কথা বলবো আমাদের আলিফ ভাইয়ের সাথে। ডিম বাচ্চা করা, এটাও কি সুপার টেম?
জি, সুপার টেম করা,
আচ্ছা আলিফ ভাই, ডাবল রেড ফ্যাক্টর আর সিঙ্গেল রেড ফ্যাক্টর,
ডাবল।
অনেকে পাখি পালার শখ করেন কিন্তু কিভাবে শুরু করবেন জানেন না, তো এটাই আজকে আমরা আলিফের কাছ থেকে বিস্তারিত।
এটা ভাই চাচ্ছি পাঁচ হাজার টাকা, এটা রানিং পেয়ার।
এটা আলিফ ভাই রানিং পেয়ার, এটা কি একদম?
আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে সাত হাজার টাকা ফিক্সড প্রাইস, বাট কেউ যদি না এক হাজার টাকা পার পিস, তিনটা মেল যে কোনো যেটা নেই।
এটা কি রানিং?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আমি এখন বর্তমানে
টেম পাখির রাজ্যে আমরা পাখির রাজ্যে আমরা এখন কেরানীগঞ্জে, তো কথা বলবো আমাদের আলিফ ভাইয়ের সাথে। আর সাথে আছে আমি মনীষ শাহিন। চলে আসছি আজকে আমাদের আলিফ ভাইয়ের কাছে। আলিফ ভাইয়ের কাছে আছে প্রচুর পরিমাণ tem pakhi। তো কিভাবে আলিফ ভাই tem pakhi করে বা কিভাবে আলিফ ভাই শুরু করছে পাখির জগতে আসছে, আপনারা সবসময় তো ভিডিও দেখেন দর্শক, হাটের পাখির দাম দেখেন, পাখির নাম জানেন। অনেকে পাখি পালার শখ করেন কিন্তু কিভাবে শুরু করবেন জানেন না, তো এটাই আজকে আমরা আলিফের কাছ থেকে বিস্তারিত জানবো, আপনাদেরকে জানাবো।
জি
কারণ যাদের হাতে সময় আছে এবং বাসায় জায়গা আছে তারা চাইলে পাখি পালতে পারেন। পাখি পাললে আপনার সব দিকেই ভালো হবে এবং অন্তত মাসে কিছু হলেও আয় হবে।
জি জি ঠিক ভাই।
কি ঠিক কিনা আলিফ ভাই? তো আলিফ ভাইয়ের কাছে সবসময় প্রচুর tem pakhi থাকে, আর আজকেও সেম tem pakhi আছে।
জি ভাই,
আর চলে আসছে আজকে এই জন্য আলিফ ভাইয়ের বাসায় প্রতিটা পাখি দেখাবো বলে। আর আলিফ
tem pakhi আরো আছে বাট সব দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই।
আলিফ ভাই আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, মনির ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
তো আলিফ ভাই, আমার দর্শকদের আপনার যতগুলা tem pakhi আছে এবং আপনি পাখির জগতে কিভাবে আসছেন সবকিছু আজকে বিস্তারিত জানাবেন।
জি জি ভাই ইনশাল্লাহ।
তাহলে আমরা শুরু করি প্রথম হাতের পাখিটা দিয়েই।
জি, হাতের এটা হলো আপনার এলবিনো ব্লাড লাইনের পাখি, ফিমেল একটা, ডিম বাচ্চা করা।
জি,
দেখেন সাইজ কোয়ালিটি কালারটা কিন্তু মাশাআল্লাহ, সুপার টেম করা।
সুপার টেম।
জি,
আচ্ছা আলিফ ভাই, টেম আর সুপার টেমের মধ্যে পার্থক্য কি?
টেম মানে ভাই যে দেখেন আমি একটা পাখি ধরে রাখছি, ও কোনো প্রকার কামড় দিচ্ছে না, হাতে বসে আছে সুন্দর মতো।
জি,
এখন এটা যদি নন টেম পাখি হতো ও কামড় দিত, বাইট করতো, হাতে বসে থাকতো না।
এই যে হলো পার্থক্য।
জি,
আচ্ছা আলিফ ভাই, এটা ছেলে হবে না মেয়ে হবে?
এটা মেয়ে ভাইয়া।
এটা মেয়ে পাখি।
জি, এটা ভাই চার হাজার টাকা।
এটা আপনার দাম চাচ্ছেন কত আলিফ ভাই? চার হাজার টাকা।
জি ভাই, সাথে আড়াইশো টাকা দামের জন্য গিফট যাবে, হার্নেস দড়ি এইসব।
একটু কি অর্ডার করবেন সব সহকারে?
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটা দেখতে পাচ্ছেন যে খুব অ্যাক্টিভ। হাটে এইভাবে দেখানো যায় না, আসলে অতটা সময় হয় না হাটে দেখানোর জন্য, কিন্তু আজকে যে দেখাচ্ছি বাসায় এসে পুরোপুরি আপনাকে।
জি জি, চিনামন পাল, চিনামন পাল এটা ফিমেল।
এখানে মাশাআল্লাহ সুন্দর একটা পাখি আছে আলিফের হাতে, চিনামল পাল।
জি
এটা মিউটেশন হলো চিনামল পাল। এটা কি ফিমেল?
ফিমেল এটা।
ফিমেল। এটার বয়স হবে কিরকম?
এটার বয়স ভাই আপনার হলো এক বছর প্লাস, ডিম বাচ্চা করা একবার।
এটাও এটাও ডিম বাচ্চা করা। এটাও কি সুপার টেম?
জি, সুপার টেম করা।
সুপার টেম করা।
জি, সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক ভালো।
এটার দাম চাচ্ছেন কত? হ্যাঁ মাশাআল্লাহ অনেক বড়, দেখতেই পাচ্ছেন আপনারা, সাইজ কালার সবকিছুই দেখানো যাচ্ছে।
জি জি
আলিফ ভাই, এটা কি কমানো যাবে নি?
জি ভাই, এটা ভাই পঁয়ত্রিশশো টাকা, সাথে হার্নেস দড়ি গিফট,
সাথে হার্নেস দড়ি গিফট আড়াইশো আড়াইশো টাকা দামের জিনিস গিফট করবে।
দড়ি গিফট, আড়াইশো আড়াইশো টাকা দামের জন্য গিফট যাবে। জিনিস গিফট যাবে। জি
আর মাশাআল্লাহ আরো অনেকগুলো পাখি আছে, একটা একটা করে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
জি ভাইয়া, আমি বের করেই দেখাই।
হ্যাঁ মাশাআল্লাহ এখানে আরেকটা সুন্দর পাখি দেখতেছি, এটা লটিনো cockatiel.
জি ভাইয়া, লুটিনো cockatiel টেম করা। জি, এটা ভাই পাল বলে, যেটা হলুদ থাকে পিঠের উপরে অনেক, ওইটা পাল বলে।
আচ্ছা পাল বলে কোনটাকে? যেটা পিঠের উপরে হলুদ থাকে ওটাকে পাল বলে।
জি জি, একটু কম বেশ আছে, সামনাসামনি দেখলে সবাই বুঝতে পারবে।
মানে দুটোটাই তো দেখতে সেম দেখা যায়, দুটোটাই সেম দেখা যায়, একটা পাল, হ্যাঁ, আর একটা লটিনো।
জি,
লটিনো। আচ্ছা এটার বয়স হবে কিরকম আসবে?
এটা বয়স ভাই সাত মাস।
সাত মাস। এটা একদম হান্ড্রেড ছাড়া, তাই না?
জি,
এই যে দেখাই দিচ্ছি একদম হান্ড্রেড ছাড়া। এটা দাম চাচ্ছেন কত?
এটা ভাই পড়বে আপনার হলো পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা। মাশাআল্লাহ সুন্দর পাখিটা, মাশাআল্লাহ সুন্দর দুটা পাখি দেখতেছি, একদম ছেড়ে দেয়া, দেখতেই পাচ্ছেন।
জি জি ভাইয়া,
love bird, তাই না?
flight love bird super tame করা।
এটা সুপার টেম করা।
জি, কোনো প্রকার কামড় দিবে না, কিছু দিবে না।
এটা love bird এর কোন মিউটেশন ভাইয়া?
লুটিনো পিস পিস ভাইয়া।
ঠিক আছে, সুপার টেম, তাই না?
জি, সুপার টেম করা ভাই।
আচ্ছা টেম আর সুপার টেমের মধ্যে পার্থক্য কি?
টেম গুলো হলো কামড় দিবে না, যেরকম হাতে শুয়ে থাকবে অনেক সুন্দর।
জি
আর আপনার নন টেম যেগুলো, যেগুলো টেম ছাড়া ওগুলো কামড় দিবে।
জি।
জি এই যে।
আর tem pakhi প্রায় দেখি love bird tem pakhi আলিফের কাছেই পাওয়া যায়, কিন্তু অ্যাভেলেবেল নাই, কারণ অ্যাভেলেবেল সবাই টেম করতে পারে না love bird পাখিটা।
জি ভাই, লাভবারটা কেউ অ্যাভেলেবেল নাই এখন। জি জি, দেখেন কি সুন্দর হাতে শুয়ে আছে।
এই কি সুন্দর দেখে দেখেন, এটা একটা পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা।
এটা একটা পেয়ার। জি জি ভাই,
এই যে এই পেয়ারটার বয়স কতদিন আলিফ ভাই?
এটা ভাই এক বছর প্লাস।
এক বছর প্লাস। এটা কি ছোট থেকেই করা লাগে?
জি, ছোট থেকে করা লাগে টেমটা।
ছোট থেকেই করা লাগে।
জি,
তো আলিফ ভাই এটার দাম চাচ্ছেন কত এই পেয়ারটা?
এটা ভাই জোড়া সাত হাজার, কেউ যদি সিঙ্গেল নেয় চার হাজার টাকা পিস।
সিঙ্গেল নিলে চার হাজার টাকা ফিক্স,
চার হাজার টাকা পিস, জোড়া নিলে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। দেখতে পাচ্ছেন আপনারা রুমে ছেড়ে দিয়ে পালতে পারবেন এই ধরনের পাখিগুলা, আপনারা আপনাদের বেডরুমে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, ইজিলি। জি ভাই, আমার হাটে কিন্তু এগুলো দাম দেওয়া পাঁচ হাজার টাকা পিস।
জি
জি, আপনারা ফার্স্ট টাইম আসছেন বিধায় আমি একটু কমায় দিচ্ছি।
আমরা ফার্স্ট টাইম আসছি আলিফ ভাইয়ের বাসায়, তার জন্য দামটা কমাই দিচ্ছে আলিফ ভাই, প্রতিটা পাখির দামই কমাই দিচ্ছে।
জি,
আপনারা আলিফ ভাই থেকে পাখি সংগ্রহ করেন।
এখানে একটা পাইনাপেল কুনুর আছে।
মাশাআল্লাহ এখানে আর একটা সুন্দর পাখি নিয়ে আসছে আলিফ ভাই, পাইনাপেল কুনুর সুপার টেম।
জি, পাইনাপেল কুনুর সুপার টেম করা। জি, এই যে super tame,
এই যে আর একটা কুনুর সুপার টেম দেখতেই পাচ্ছেন। এটা পাইনাপেলের কি double red factor?
double red factor, double red factor.
আচ্ছা আলিফ ভাই ডাবল রেড ফ্যাক্টর আর single red factor?
Double red ফ্যাক্টরটা হলো ভাই এই যে বুকের নিচে দেখেন পুরোটা লাল, সিঙ্গেল রেড ফ্যাক্টর জাস্ট এতটুকু জায়গা লাল থাকবে, সামান্য লাল থাকবে।
জি, ও সামান্য জায়গা লাল থাকবো, আর ডাবল জায়গা পুরোটা লাল থাকবে।
জি
এবার বুঝতে দর্শকরা জানতে পারছেন ক্লিয়ার, আলিফ ভাই আজকে ক্লিয়ার করে দিচ্ছে ডাবল রেড ফ্যাক্টর আর সিঙ্গেল রেড ফ্যাক্টর কিভাবে চিনবেন, আপনারা পাখির বুকের অংশটা দেখলেই বুঝতে পারবেন।
জি জি
তা আলিফ ভাই এই সুন্দর পাখিটা কতদিন বয়স?
জি ভাই, জি, এটা বয়স এক বছর, এটা ছেলে।
এক বছর। ছেলে না মেয়ে হবে এটা? এটা ছেলে হবে। এটা দাম চাচ্ছেন কত?
জি, এটা ভাই পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
জি ভাই, কিছু অনার করার চেষ্টা করবো অবশ্যই।
একদম নাকি একটু কিছু অনার করার চেষ্টা, সাড়ে চার হাজার টাকা ফিক্সড প্রাইস বলে দিল আরিফ ভাই।
সাড়ে চার হাজার টাকা ফিক্সড প্রাইস। জি
আর আলিফ ভাইয়ের কাছ থেকে অবশ্যই কালেক্ট করতে পারেন।
জি, ফিক্সড প্রাইস।
হাটে এইভাবে দেখানো হয় না আলিফ ভাইয়ের পাখিগুলা, আসলে হাটে আপনারা দেখেন।
জি,
আর আমরা আলিফ ভাইয়ের খামারে ঢুকবো।
ও অনেক সুন্দর ডান্স করতে পারে দেখেন।
ও এখানে আরেকটা সুন্দর পাখি আছে আলিফ ভাই, সানকুনুর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, সানকুনুর। জি, আগে কালারটা দেখান উপরে।
আগে হ্যাঁ কালারটা মাত্র সাত মাস।
ওর বয়স মাত্র সাত মাস, মাত্র সাত মাস।
আচ্ছা একটু বের করেন, বের করলে আরো সুন্দর করে দেখানো যাবে।
জি, এই যে
এই যে দেখেন সানকুনুর সুপার টেম,
সানকুনোর সুপার টেম করা। জি, ওকে ও একটু ছাড়া থাকতে পছন্দ করে।
ওরা ছাড়া থাকতে পছন্দ করে, ওরে ছাড়িয়ে পারলে খুব ভালো লাগে।
জি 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 জি, ও ছাড়াই থাকে সবসময়।
আর সবাই সবচেয়ে এই যে দেখতে পাচ্ছেন যে পাখিটা ছাড়াই থাকে সবসময়।
জি
এটা হলো কিন্তু আলিফের বাসা যায়, বাসায় সবসময় ছাড়া থাকে পাখিগুলা। আর আলিফ ভাই কিন্তু শখ করে পাখিতে আসছে, পাখি পালতে আসে, ঠিক না আলিফ ভাই?
জি জি ভাইয়া,
দেখছেন মাশাআল্লাহ সুন্দর পাখিটা, আপনারাও চাইলে এরকম ছাড়িয়া পালতে পারবেন। অসাধারণ। এটা ছেলে হবে না মেয়ে হবে আলিফ ভাই?
এটা ভাই মেয়ে হবে।
এটা মেয়ে পাখি হবে।
জি, এটা এটা প্রাইস পড়বে আপনার হলো ভাই পনেরো হাজার টাকা।
এর দাম চাচ্ছেন কত আলিফ ভাই? পনেরো হাজার টাকা অনলি।
জি
এই পাখিটা নিলে আপনারা পনেরো হাজার টাকা পেয়ে যাবেন। তো তারপরে এখন আমরা আলিফের খামারে ঢুকবো। আলিফের খামারে ব্রিডিং পেয়ার আছে, আরো অনেক পাখি আছে।
জি
তো তার আগে আমরা আলিফের কাছ থেকে জানবো যে আলিফ ভাই কিভাবে পাখির জগতে আসছে, এটা আমরা জানার পরে আমরা খামারে যাব।
জি অবশ্যই।
তো প্রিয় দর্শক, আসলে আমরা এই বিষয়গুলি জানানোর উদ্দেশ্য একটা, যে আপনাদের হাতে যদি সময় থাকে আপনারাও একদিন উদ্যোক্তা হয়ে যান, পাখি পালনে চলে আসুন। আর এই জন্যই কিন্তু আসলে আলিফের কাছ থেকে আমি আপনাদেরকে জানাবো, কারণ সবসময় তো ভিডিও দেখেন আপনারা, পাখির দাম দেখেন, পাখির নাম জানেন, এটাই শুধু জানেন, কিন্তু কেউই বলেন আপনাদেরকে কিভাবে পাখির জগতে আসতে হবে।
জি
আলিফের কাছ থেকে জানবো যে আলিফ ভাই কিভাবে আসবে। আলিফ ভাই কিন্তু একজন শৌখিন মানুষ, দেখতেই পাচ্ছেন।
ওকে।
আলিফ ভাই, আপনি ভাই এই পাখির জগতে কিভাবে আসলেন আর কি দিয়ে শুরু করলেন সর্বপ্রথম?
জি ভাই, ভাই সর্বপ্রথম আমি শুরু করছি স্টুডেন্ট লাইফ থেকে পাখি পালা শুরু।
জি,
সর্বপ্রথম কবুতর দিয়ে শুরু, সবারই কম বেশি কবুতর দিয়ে শুরু হয় প্রথম পাখি পালা যাত্রাটা।
কবুতর দিয়ে। জি
পরে কবুতরের পরে আমি শুরু করছি বাজরিকা দিয়ে।
জি,
কেউ যদি বড় খামারও করতে চায় সর্বপ্রথম তার উচিত বাজরিকা দিয়ে শুরু করা।
বাজিগার দিয়ে শুরু করা।
জি,
বাজিগার দিয়ে শুরু করলে কি লাভ হবে, মানে উপকারটা হবে কি তার?
কারণ পাখির রোগ বালাই সম্পর্কে জানতে পারবে।
জি
অবশ্যই পাখির পাখি যেহেতু সব পশু প্রাণীরই একটু অসুস্থ, শরীর খারাপ হয়, মানুষেরও শরীর খারাপ, অবশ্যই পাখিরও শরীর খারাপ হয়।
জি
সেই কারণে আমার সবার উচিত বাজরিকাতে শুরু করা, রোগ বালাই সম্পর্কে ধারণা নেওয়া, কোন ওষুধে ঠান্ডা লাগলে কি মেডিসিন দেয় এগুলো সব ধারণা নেওয়া।
জি জি।
জি,
তো আলিফ ভাই আরেকটা বিষয় ক্লিয়ার করেন, আর কোন পাখি মানে লাভবানের জন্য পারলে কোন পাখি পারলে সুবিধা হবে?
লাভবানের জন্য যদি চিন্তা করে কেউ, পাখি তো সবাই লাভের জন্য ইয়া করে না, পালে না, তাদের উচিত cockatiel দিয়ে শুরু করা, love bird, পাইনাপেল কোনোর, sunkunur এইসব দিয়ে।
জি জি, মানে যারা বিজনেস করতে চাচ্ছে।
জি,
আপনি বিজনেসের জগতে কিভাবে চলে আসলেন? আপনি তো একজন শখ করে শুরু করলেন, পালছেন শখ করে, তারপর বিজনেসে, মানে আপনাদের হাতে সময় আছে এটাই আসলে একটু হাটে যান দেখেন, ওইটা হাটে যেয়ে একটু সময় দেন, এটাই।
সব আমি ভাই মূলত বিজনেস না, জাস্ট হাটে টাইম কাটানোর জন্যই যাই সময়। জি, বাসায় বসে থাকতাম, ওই জিনিসটা হাটে যাই, হাটে যায় সবার সাথে একটু কথা বলা, আড্ডা দিয়ে, এটাই।
আর পাশাপাশি বিজনেসে যতটুকু আসে।
জি, এখন কেউ যদি দশ জোড়া cockatiel সেট আপ দেয়, যদি দশ জোড়া লুটিনো cockatiel, যে কোনো cockatiel সেট আপ দেয়, ও তিন মাসে তাই সে বেবি পাবে না হলো চল্লিশ পিসের মতো, দশ জোড়া থেকে দশ জোড়া থেকে চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ পিস বেবি পাবে।
জি জি, দশ জোড়াতে। জি
সেখানে তার তিন মাসে খরচ হবে ছয় হাজার টাকা, বাট সে বাচ্চা সেল করতে পারবে প্রায় চল্লিশ হাজার টাকা
জি, তাহলে তো মোটামুটি ভালো একটা লাভবান।
প্রফিট। জি
মানে হাতে সময় থাকলে আসলে করাটা অবশ্যই যে কেউ করতে পারে, হাতে সময় আর যদি মোটামুটি বাসায় জায়গা থাকে তাহলেই করা সম্ভব।
অবশ্যই যে কেউ পালতে পারবে। জি জি অবশ্যই। জি
তো প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন আলিফ ভাই কিভাবে এই পাখির লাইনে আসলো এবং আলিফ ভাই কিভাবে পাখি পালা শুরু করলো। আর আপনারাও চাইলে পালতে পারেন এরকম আলিফ ভাইয়ের মতন।
জি
আলিফ ভাই জাস্ট বাসায় কিন্তু পালতে আছে, আর এই ছোট্ট খামারটা আলিফ ভাইয়ের বাসা, এই জন্য আমরা আজকে বাসাটাই দেখাবো।
জি
আবার অন্য সময় আসলে আলিফ ভাইয়ের পুরো খামারটা দেখাবো।
পুরো খামারটা দেখাবো ইনশাল্লাহ।
ঠিক আছে আলিফ ভাই, তো চলুন আমরা এবার আপনার ছোট্ট খামারটা চলে যাচ্ছি।
ওকে ভাই ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আলিফ ভাই tem pakhi দেখছেন, এবার আলিফ ভাইয়ের ব্রিডিং পেয়ার গুলো দেখেন। এখানে একটা মাশাআল্লাহ সুন্দর পেয়ার দেখতেছি আলিফ ভাই।
জি ভাইয়া, লুটিনো cockatiel ভাইয়া, ফিমেলটা হেভি পাল আছে হালকা।
এটা cockatiel কোন মিউটেশন? হেভি পাল আছে এটা।
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা কি রানিং পেয়ার? একবারে একবারে ডিম বাচ্চা করা।
জি, এটা প্রাইস ভাই ছয় হাজার টাকা ফিক্স প্রাইস।
আর এটার দাম চাচ্ছেন কত? এটা প্রাইস ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস, নাকি একটু অনার করবেন?
জি ভাই, অনার করা পসিবল হচ্ছে না এটাতে ভাই।
এটাতে পসিবল হচ্ছে না, তার জন্য এটা হ্যাঁ সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বড়।
জি, সাইজ কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, কিন্তু আপনি নিজেই দেখতে পারতেছেন, অনেক জায়গায় ভিডিও করছেন, বাট আমার পাখিগুলো দেখেন।
হ্যাঁ অনেক বড়, দেখতেই পাচ্ছেন আপনারা। জি হ্যাঁ, আপনারা অনেক ভিডিও দেখছেন, cockatiel এর ভিডিও সবসময় দেখেন, তারপর এটা একটু আলাদা দেখে নেবেন।
জি
মাশাআল্লাহ বিগ সাইজের এখানে আরেকটা cockatiel দেখতেছি, এটাও রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার। জি, Lutino mutation.
এটা কোন মিউটেশন ভাইয়া? এটাও লটিনো মিউটেশন, এটাও রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা করছে তাই না?
জি জি জি, মেলটা কথা বলতে পারে।
ডিম বাচ্চা করছে। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাইয়া? মেয়েটা কথা বলতে পারে?
জি, মিঠু বলে পিকু বলে অনেক জনের বাসা বেঁধে দিতে পারে।
কি কি কথা বলে? আচ্ছা ভাই, এটার দাম চাচ্ছেন কত?
ভাই ছয় হাজার টাকা ফিক্স প্রাইস।
ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি
অবশ্যই যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট আলিফের কাছে পাঠিয়ে দিবেন।
জি অবশ্যই।
দর্শক, প্রতিটা পাখিরই গ্রোথ অনেক ভালো, দেখতেই পাচ্ছেন যে সুন্দর। এখানে আরেকটা মিউটেশন দেখতেছি আলিফ ভাই, এটা কোন মিউটেশন ভাইয়া?
জি ভাইয়া, এটাকে বলে লুটিনো পাইপ।
এটা লুটিনো পাইট, এটাও ডিম বাচ্চা করছে তাই না?
জি, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার এবং অ্যাক্টিভ পাখিগুলো দেখতেই পাচ্ছেন যে
জি, আমার প্রত্যেকটা পাখি ভাই আপনারা দেখছেন নিজ চোখেই কতটা অ্যাক্টিভ এন্ড কোয়ালিটি ফুল।
জি জি কতটা অ্যাক্টিভ, হ্যাঁ কোয়ালিটিফুল এবং বিশাল বড় সাইজের, দেখতেই পাচ্ছেন যে প্রতিটা পাখি।
জি,
এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা ভাই চাচ্ছি পাঁচ হাজার টাকা।
এটা আলিফ ভাই পাঁচ হাজার টাকা চাচ্ছে। এটা কি চাওয়া দাম নাকি একদম করে দিবেন?
ভাই আপনার চ্যানেল, আপনি ফার্স্ট টাইম আসছেন আমার বাসায়, এই কারণে ভাই আপনার চ্যানেলের জন্য রাখতে পারবো ফিক্সড প্রাইস চার হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবে না,
জি অবশ্যই এক হাজার টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিতে আলিফ ভাই।
ডিসকাউন্ট। জি, আমি যেটা একদম বলে দিচ্ছি সেটা একদমই ভাইয়া।
তো আলিফের কাছে আরো কিছু পাখি, জি জি আর আরো কিছু পাখি আছে, আমরা একটা একটা করে দেখাচ্ছি আপনাদের।
জি জি
এখানেও মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার cockatiel এর।
জি ভাইয়া, এটা ভাই ফিমেলটা হলো গ্রে, মেলটা হলো হোয়াইট ফেস।
আলিফ ভাই এটা কোন মিউটেশন? জি, এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
জি, এটাও ভাই পাঁচ হাজার টাকা। মেলটা কথা বলতে পারে খুব সুন্দর, আপনারা এসে শুনছেন ওর কথাটা অলরেডি।
জি অলরেডি কথা শুনছি আমরা আইসা।
একটা রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার? এটা কি একদম
জি, এটা ভাই আপনার চ্যানেলের জন্য ফিক্সড প্রাইস চার হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট সাইজ।
সাইজ কোয়ালিটি তো দেখতে পারতেছেন মাশাআল্লাহ খুবই ভালো। আমার পাখির প্রত্যেকটা গ্রোথ অ্যাক্টিভিটি।
হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি জি ভাই,
আর আরিফ ভাই, cockatiel এর যে আসলে মিউটেশন হিসাবে দেখি যে দাম কম বেশি হয়, কারণটা কি একটু জানাবেন?
জি, কারণ পাখির সৌন্দর্য আছে একটা।
এর জন্য এই মিউটেশন অনুযায়ী দাম কম বেশি।
জি জি ভাই,
আর আপনারা এই জন্যই অনেকে চিন্তা করেন যে cockatiel এক একজনের কাছে এক এক রকম দাম থাকে, কারণ কারো পাখিটা একটু ভালো থাকে, কারো পাখিটা একটু
জি, যেমন আমার এই মেলটা হলো এলবিনো ব্লাড লাইন, ওর সাথে যে জোড়াটা ওর ঘর থেকে এলবিনো বাচ্চাও কাটে।
তাই মাশাআল্লাহ।
জি
কোনুরের এখানে তিনটা পাখি দেখতেছি, দুইটা মিউটেশন।
জি ভাই, জি,
কোন মিউটেশন মিউটেশন কত দাম?
একটা পাইনাপেল কোনোর ওই জোড়াটা, এই জোড়াটা আপনার প্রাইস পড়বে হলো সাড়ে সাত হাজার টাকা।
জি জি জি,
আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে সাত হাজার টাকা ফিক্সড প্রাইস, Running pair, ডিম বাচ্চা করা।
এটা কি running pair? ডিম বাচ্চা করা।
আর আপনার গ্রিন চিক যেটা আছে, গ্রিন চিকটা মেল, আমার প্রত্যেকটা পাখি ডাবল রিস্ট্রাক্টর এখানে।
জি জি,
গ্রিন চিকটা রানিং মেল, ডিম বাচ্চা করা, এটা চাচ্ছি চার হাজার টাকা। আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, কোনো দামাদামি করতে পারবে না।
মাত্র একবারে কমে দিছে আলিফ ভাই, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, প্রত্যেকটা পাখির সাইজ কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ। জি,
আপনারা তো ভিডিও দেখেন, ভিডিও দেখে আরো কয়েকটা ভিডিও দেখে দেখা পাখিগুলো ইয়ে করে নিবেন, মিলিয়ে নিবেন যে আসলে তারপরে দামের দিক দিয়েও,
মিলিয়ে নিবে। জি, পাখিটার কোনো ওষুধ বিষুধ কিছু নাই,
আবার দামের দিক দিয়েও কম বলে দিছে আলিফ ভাই, একবারে কম দামে।
কম দামে আছে। জি, আপনারা ফার্স্ট আসছেন আমার বাসায় ভাই, এই খুশিতে ভাই।
মানে আর যারা শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই আলিফ ভাইয়ের সাথে যোগাযোগ করুন, কারণ এত কম দামে আর পাখি নিতে পারবেন না।
জি, কারণ আমার পাখি আরো আছে, বাট আজকে অল্প কিছু দেখাচ্ছি জাস্ট ডেমো হিসাবে।
অল্প কিছু, হ্যাঁ জি জি।
জি
মাশাআল্লাহ সুন্দর এক জায়গা লাভ বাজার পেয়ার দেখতেছি, হায়ার মিউটেশন এটা সম্ভবত।
জি ভাই, গ্রিন অপালাইন স্প্লিট আছে আপনার ইউইং, ওর বয়স পাঁচ মাস।
জি ভাইয়া জি।
এটা চাচ্ছি পাঁচ হাজার টাকা জোড়া, আপনার চ্যানেল থেকে যদি কেউ নেয় চার হাজার টাকা ফিক্স প্রাইস।
এটা কি নিউ এডাল হয়েছে ভাই?
এটা ভাই পাঁচ মাস বয়স, নিউ অ্যাডাল্ট বলতে গেলেই চলে।
পাঁচ মাস। আচ্ছা ভাই, অ্যাডাল আর নিউ অ্যাডাল ভাই কতদিন ধরে ডিফারেন্স?
এটা ভাই অ্যাডাল্ট হইতে সময় লাগে ভাই, আপনার দশ মাস হলো এটাকে অ্যাডাল্ট বলা যেত, দুই মাস আড়াই মাসের মধ্যে ডিম বাচ্চা করতো, বাট এটা একদম নিউ অ্যাডাল্ট,
জি জি, অর্থাৎ এক বছর হলে একটা পাখি ডিম বাচ্চা দেয়, এক বছর হলে একটা পাখি ডিম বাচ্চা দেয় অবশ্যই।
এক বছর ডিম বাচ্চা করে। জি
এটা তার দামাদামি সুযোগ নেই, একদম বলে দিচ্ছেন।
না, দামাদামি সুযোগ নেই, আপনি দেখতেই পাচ্ছেন ভাই পাখির কোয়ালিটি আমার প্রত্যেকটা পাখির।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ সুন্দর এক জোড়া লাভবাজার পেয়ার এখানেও।
জি ভাইয়া, এটা ভাই গ্রিন ফিশার।
এটা কোন মিউটেশন ভাইয়া? Green fisher.
জি, এটা মেল রানিং পেয়ার, মেলটা হলো ডিএনএ করা আর ফিমেলটা ডিএনএ ছাড়া, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
এটা এটার বয়স কিরকম? এটা রানিং পেয়ার। জি জি,
এটা প্রাইস চাচ্ছি পাঁচ হাজার টাকা, কেউ যদি জোড়া নেয় ফিক্সড প্রাইস চার হাজার টাকা রাখতে পারবো, আর সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা পার পিস।
এটা দাম চাচ্ছেন কত? মাশাআল্লাহ সুন্দর এক জোড়া পেয়ার দেখতেছি এখানে, English, English budgerigar Exhibition English.
জি ভাই, English budgerigar exhibition English.
আসলে আমি একটা বিষয় জানার জন্য একটু বলি, আপনাদের দর্শকদেরও জানাই, ইংলিশ বলে কেন ভাই?
ইংলিশ বলে ভাই ওর সাইজটা বড়, ওর ওর স্ট্রাকচারটা একটু অন্যরকম।
জি নামে তো বাজিগার, কিন্তু তারপর আপনারা কোনোটা ইংলিশ কোনোটা লটিনো, মানে কয়েকটা মিউটেশন করে নেন এটাকে।
জি, ওই যে কোয়ালিটি, হ্যাঁ জি মিউটেশন আছে। জি, এটা ভাই চাচ্ছিল চার হাজার টাকা, আপনার চ্যানেল থেকে যদি কেউ নেয় রানিং পেয়ার ফিক্সড প্রাইস তিন হাজার টাকা,
এটা দাম চাচ্ছেন কত ভাইয়া? চার হাজার টাকা, অনলি তিন হাজার টাকা পেয়ে যাবেন এই সুন্দর পেয়ারটা।
তিন হাজার টাকা একদম। জি
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার এখানে দেখতেই পাচ্ছেন যে ফুলগুলো কত বড় বড়, তাই না?
জি জি, জেপি বাজরিকা।
এটা কি জেবি জাপানিজ, তাই না?
জি, রানিং পেয়ার
রানিং পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা। এটা দাম চাচ্ছেন কত আলিফ ভাই?
ভাই দাম চাচ্ছি পঁচিশশো টাকা, আপনার চ্যানেল জন্য ফিক্সড প্রাইস দুই হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবে না, রানিং পেয়ার।
মাশাআল্লাহ সুন্দর তিনটা পাখি দেখতেছি আলিফ ভাই।
জি ভাইয়া, এখানে দুইটা আছে জাপানিজ মেল, তিনটাই মেল।
জি তিনটা মেল।
জাপানিজ মেল একটা, একটা হলো টাফ মেল রেনবো, রেনবো মিউটেশনের।
জি
এখানে আপনার একটা আছে পাইট, পাইটটার দাম কিন্তু মার্কেটে অনেক বেশি জাপানিজ, বাট কেউ যদি নেয় এক হাজার টাকা পার পিস, তিনটা মেল যে কোনো যেটা নেক এক হাজার টাকা পার পিস।
জি, মাত্র এক হাজার করে তিনটা যেটাই নেন। আর আলিফ আলিফ ভাইয়ের খামারের আর
হ্যাঁ, পার পিস ফিক্সড প্রাইস। না খেয়েছ খেয়েছ না, আরো অনেক কথা বলতে পারে,
কি কি কথা, আর কিছু আর কিছু কথা বলেন
খেয়েছে বলে শীষ দেয় অনেক ধরনের। এটা এখন ক্যামেরা দেখে ভয় পাচ্ছে, বা কেউ নিলে আমি ভিডিও দিতে পারবো, সমস্যা নেই। আর নিচেরটা বলতে পারে হলো হাবু ভাই, মা ময়না। হাবু ভাই,
হাবু ভাই।
হাবু ভাই,
হাবু ভাই, হাবু ভাই,
কেউ নিলে আমি কথা বলে দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
দর্শক অস্থির লেভেলের কথা বলে, দেখতেই পাচ্ছেন যে প্রথমেই কথা বললো।
জি
আসলে ক্যামেরার সামনে আসলে কেউই কথা বলতে চায় না, আর আমরাও সাধারণত ক্যামেরার সামনে গেলে কথা বলতে পারি না।
জি
আর পাখি তো পাখি, তা তো বুঝেনি যে ক্যামেরার সামনে কিভাবে কথা বলবে।
জি হাবু ভাই, মিয়াও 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 মিয়াও। ও আসলে বাচ্চাদের সাথে দুইটা পাখি অনেক কথা বলে।
আরে ভাই, কিভাবে কালেক্ট করলেন এত সুন্দর দুটা পাখি?
ভাই এগুলো আমি এক জায়গা থেকে কালেক্ট করছিলাম।
বিশাল বড় বিগ বিগ সাইজ শালিক, তাই না?
জি, বিগ সাইজের দুইটাই। জি
ময়নার মতো কথা বলে, দেখতে পাচ্ছেন যে ময়নার মতো কথা বলে স্পষ্ট।
জি, মনার মতন কথা বলতে পারে। খেয়েছ
খাইছো খেয়েছো,
খেয়েছ মানে দুইটা পাখি অস্থির লেভেলের কথা বলতে পারে, অস্থির লেভেলের কথা বলতে পারে। ও ডাইরেক্ট কথা বলে, বাট ও ক্যামেরার সামনে আসলে অনেক ইয়া আনইজি ফিল করে।
তাই তো শুনলেন তো কথা। এরকম কথা এরকম কথা শোনা পাখি যদি নিতে চান অবশ্যই আলিফ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, কারণ কথা বলে একদম নিবেন, কথা শুনে নিবেন।
জি, কথা শুনে নিতে পারবে দুইটাই। ও সবার সাথে মিশুক, বাট ও বাচ্চাদের সাথে খুবই ফ্রেন্ডলি। ও কথা বলতে পারে সব থেকে বেশি।
এ কি বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে এরকম?
নিচেরটা না ভাই, খাঁচায় পালতে পারবে, এমনি রুমে ছাড়া থাকতে পারবে। খেয়েছ মোনা? মিয়াও। হাবু ভাই, হাবু ভাই,
অসাধারণ পাখি দুটার কথা শুনলাম এতক্ষণ ধরে। এখন আমরা কথা বলি দাম নিয়ে। দুইটার দুইটা কি ছেলে না মেয়ে?
ভাই দুইটাই ছেলে।
দুইটাই ছেলে, সুন্দর পাখি দুইটা।
জি
কিরকম হলে বিক্রি করবেন আলিফ ভাই?
ভাই, যেটাই নেক পাঁচ হাজার টাকা পার পিস, কথা বলে নিবে। নিচেরটা সব থেকে বেশি কথা বলতে পারে।
কিন্তু নিচেরটা আজকে ক্যামেরা দেখে ভয় পাইতেছে।
ক্যামেরা দেখাবো। আচ্ছা, ও বাচ্চাদের সাথে খুবই মিশুক।
আসলে নিচেরটা হলে আন্দোলন করতে পারে না, এই জন্য কথা বলে কম।
জি,
আর এটা আন্দোলন করতে ভালো করে আন্দোলন করতে পারে,
ও খাইছে বলতে পারে, ও খাইছে বলতে পারে, আর শীষ দিতে পারে শুধু।
এই জন্য ওর কথাটা স্পষ্ট শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, নিচে নিচেরটা বলতে পারে হলো মা, ময়না। নিচেরটা, নিচেরটা কিন্তু এটা থেকে বড় সাইজের।
হ্যাঁ, বড় সাইজ, বিগ সাইজ উপরেরটা থেকে।
এটা বলতে পারে মা, ময়না, অনেক ধরনের শীষ দেয়। হাবু ভাই বলতে পারে নিচেরটা। জি, আর অনেক কথা শিখাতে পারবে।
আরো অনেক কথা শিখে দেবেন আপনারা, যা যা শিখাবেন এগুলো তাই বলবে।
জি
আসলে এই পর্যন্ত যা শিখানো হয়েছে তাই বলতেছে এগুলা।
জি
তাহলে ভাই আর একটু কমে রাখেন,
ভাই, আপনার চ্যানেল থেকে যদি আসে কেউ, ফিক্স প্রাইস সাড়ে চার হাজার টাকা করে রাখবো জান।
মাত্র সাড়ে চার হাজার টাকা হলে এই কথা বলা পাখিগুলো কিনতে পারবেন।
জি, কথা বলা পাখি নিতে পারবে।
যারা ময়নার বাজেট হয়তো একটু বেশি দিয়ে কিনেন না, তারা অন্তত এই শালিক পাখি নিয়ে যেতে পারেন।
একটা কথা বলা ময়না কিনতে গেলে পনেরো হাজার টাকা লাগে সর্বনিম্ন।
হ্যাঁ, আর সেটা তো শালিক দিয়ে আপনারা কথা বলাতে পারতেছেন, শুনতেই পারতেছেন যে শালিক কিভাবে কথা বলে।
জি
তো আশা করি অবশ্যই ভালো লাগলে আলিফের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে পাখিটা পাঠিয়ে দিবেন আলিফ ভাইকে।
জি
তো প্রিয় দর্শক, এতক্ষণ মধ্যে আমরা আলিফের প্রতিটা পাখি দেখলাম এবং টেম পাখিও দেখলাম, সব পাখি আপনাদেরকে মোটামুটি দেখানো হয়েছে। আর এখন আমরা আলিফ ভাইয়ের কাছে আলিফ ভাইয়ের সাথে কথা বলবো যে কিভাবে আলিফ ভাই থেকে নিতে পারবেন। আলিফ ভাই,
জি ভাই,
আমাদের তো ইউটিউবারের চাওয়াই হলো একটা যে দর্শকরা ভালো পাখি পাক, কারণ তারা কিন্তু পাখি নিচ্ছে শুধু একমাত্র ভিডিওর উপরে ভিত্তি করে।
জি অবশ্যই ভিডিওর উপরে ভিত্তি করে, ঢাকার বাইরে যারা, জি জি ভিত্তি করে, জি
ঢাকার বাইরে যারা নিচ্ছে শুধু অনলি ভিডিওতে পাখি দেখছে, এটার উপরে কথা বলে আপনাদের সাথে, কিন্তু আপনারা যা পাঠান সেটাই।
জি
তো এতে আপনার কি কি বলার আছে?
ভাই আপনি নিজে দেখছেন আমার পাখিগুলো কেমন, আমার নিজে আমার প্রত্যেকটা পাখি কিরকম সুপার অ্যাক্টিভ আপনি নিজে দেখতে পারছেন।
জি
আর এতটুকু কাস্টমার আপনি ভরসা রাখতে পারে, কখনো আমি খারাপ পাখি সেল করি না।
জি
আপনি আমার সেটআপে দেখছেন এক জায়গায় অসুস্থ পাখি আমি রেখে দিছি, বাট ওগুলো আমি কখনো সেল করি না।
জি জি
আগের বার এসেও আমার বাসা দেখছেন, কিন্তু আমি কখনো অসুস্থ পাখি সেল করি না।
জি।
জি
আর আলিফ ভাই, শেষ শেষ আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আপনার কোনো মন্তব্য থাকলে বা কোনো কথা থাকলে
জি জি আমার মন্তব্য একটাই ভাই, যেখান থেকে পাখি নেক সুস্থ সবলভাবে দেখে নিবে, এতটুকু।
এতটুকুই।
জি
আচ্ছা আলিফ ভাই, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে বা আপনার এখান থেকে আইসাও যদি নিতে চায় কিভাবে আসবে, একটু লোকেশন আর নাম্বারটা শেয়ার করে দেন।
জি আমার লোকেশনটা হলো ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার, মোহাম্মদপুর থেকে আমার বাসায় আসছে একদম ইজি।
জি জি
আর আমার ফোন নাম্বার হলো zero one double eight seven five seven six five zero two. এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটাই আছে। কেউ যদি পাখি যে কোনো পাখি নিতে চায়, আমার কাছে আরো পাখি আছে, আজকে কিন্তু অল্প দেখাইছি আপনাদেরকে।
জি জি
যদি যে যে কোনো পাখি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবে, স্ক্রিনশট দিয়ে ইমুতে মেসেজ করে দিবে। এখন তো হোয়াটসঅ্যাপ চলতেছে না বলতে গেলেই চলে, এখন ইমুতে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
জি।
আর কেউ যদি ঢাকার বাইরে ডেলিভারি নিতে চায়, ডেলিভারি চার্জ হলো পাঁচশো টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা অগ্রিম পাঠিয়ে দিলে হবে। আর ঢাকার বাইরে হলো ফুল টাকাটা আগে পেমেন্ট, পাখির দাম প্লাস ডেলিভারি চার্জ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বারটা zero one double eight seven five seven six five zero two.
যারা অবশ্যই পাখি পছন্দ করেন তারা অবশ্যই আলিফ ভাইকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
খুব শীঘ্রই সেকেন্ড পার্ট আসতেছে।